ডক্টর জাকির নায়েক স্যার আসতে চাইলো, এটা পর্যন্ত ওনারা বলে দিল যে আসা মাত্রই যেন গ্রেপ্তার করে আমাদের হাতে উঠিয়ে দেয়। এ বাংলাদেশ কি তোর বাপ দাদার? এই যে পাশের রাষ্ট্র দাদা বাবুদের, যেনারা সবচাইতে বেশি আমাদের দেশ নিয়ে ওদের মাথা ব্যথা বেশি, ওদের আসলে লজ্জা নেই, নির্লজ্জ বেহিয়া। আমরা তো একবারও আপনার দেশ নিয়ে এত মাথা ব্যথায় থাকি না যতটা বাংলাদেশ নিয়ে আপনারা মাথা ব্যথায় থাকেন। ডক্টর জাকির নায়েক স্যার আসতে চাইলো, এটা পর্যন্ত ওনারা বলে দিল যে আসা মাত্রই যেন গ্রেপ্তার করে আমাদের হাতে উঠিয়ে দেয়। এ বাংলাদেশ কি তোর বাপ দাদার? হাজারো মানুষের রক্তের কেনাই 56,000 বর্গ মাইলের দেশ, পদে পদে জালেমদের সঙ্গে মোকাবেলা করে তো এই দেশের মানুষগুলো এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করতে পেরেছে। সেখানে এই দাদা বাবুরা মুসলমানদের স্বাধীনতা দিচ্ছে না, ওই জায়গায় ওরা বুলডোজার দিয়ে ঘর বাড়ি মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে দিচ্ছে, গুড়িয়ে দিচ্ছে। অথচ এই কথাটার সঙ্গে তাল মিলিয়ে একত্রিত হয়ে ডক্টর জাকির নায়েক স্যারের 28শে নভেম্বর বাংলাদেশে সফর করার কথা ছিল কোরআনের দাওয়াত নিয়ে। উনি কিন্তু ওই দেশের নাগরিক হওয়ার পরেও থাকতে পারছে না, এক কথা বলেন না কেন? অথচ আমাদের দেশের সুশীলরা, ভারতের 5টা গোলামেরা ডক্টর জাকির নায়েক স্যারের ঢুকতে দিচ্ছে না। অথচ এদেশে একটার পর একটা গায়ক গায়িকা নায়ক নায়িকা অর্ধ উলঙ্গ অবস্থায় এয়ারপোর্টে আসে, আর আমার দেশের কিন্তু 5টা ভারতের দালালেরা ফুলে তোড়া নিয়ে গিয়ে বরণ করে। স্টেজে উঠে ওরা নাট্যমঞ্চ বানিয়ে ফেলে, গান বলে মাতিয়ে গেলেন অমুক শিল্পী। একথা বলে না কেন? এদেশের কত মানুষ বলে যে উনি আসলে এয়ারপোর্ট পর্যন্ত ঘেরাও হবে। আরে ভাই, পর্ণ তারকার মধ্যে একজন সারা পৃথিবী ভাইরাল, উনিও তো বাংলাদেশে সফর করেছিলেন, কই ছিলেন আপনি তখন বলেন আমাকে? আপনার তো চাপা দাঁত মুখ খুলে ফেলা দরকার। নষ্ট বেহিয়া নির্লজ্জ একটা মেয়ে এসে এই দেশ সফর করে যায়, আপনি তখন বাধা দিতে পারেন না, আপনি তখন এটার বিরুদ্ধে দাঁড়াতে পারেন না। আর কোরআনের দার্স দিতে আসবে, কোরআনের ময়দানে উপস্থিত হয়ে মুসলমানদের সামনে কোরআন থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করবে ডাক্তার জাকির নায়েক স্যার, আর আপনি তাকে আসতে দিলেন না। ডক্টর ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে, আপনারা কিয়ামতের দিন আল্লাহর আদালতে জবাব দিয়েন।
কারণ আপনি ডাইরেক্ট কোরআনের বিষয়ে হাত দিয়েছেন, এক কথা বলে না কেন? আর কোরআনের বিরুদ্ধে যারাই অবস্থান করেছে যুগে যুগে, যারাই কোরআনের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে, একটারও পরিণতি আল্লাহ ভালো করে দেয় নাই, লাঞ্ছিত কর মরণ দিয়েছে। আমার দেশের ডক্টর মিজানুর রহমান আজহারি 3 বছর দেশে থাকতে পারে না, আপনার মায়া কান্না হয় না, কথা বলেন না কেন? আমার দেশে আমির হামজার মতো মাওলানা জেলে পড়ে থাকে, আপনার মায়া কান্না হয় না। শ্রেষ্ঠতম মুফাসসির 50 বছর কোরআনের খেদমত করেছে, কোরআনের পাখি। এই ঝিনাইদহ সদরে কত জায়গায় উনি কোরআনের তাফসির করেছে। এখানে যারা মুরব্বী আছেন তেনারা ভালো বলতে পারবে। আমি একটা অনুষ্ঠানে এই ঝিনাইদহের একজন মানুষ, উনি বড় পদে আছে, একটা সেমিনারে উনি বলেছিলেন এই ঝিনাইদহের কথা, এই জায়গা থেকে ওই জায়গায় তাফসির করেছিলেন, আর উনি বলেছিলেন যে আজকে এই তাফসিরটা আপনি করবেন। কথাগুলো বলছিল, আমার চোখ দিয়ে পানি ঝরছিল। আপনার মানবতা তখন কোথায় ছিল? মিথ্যা একটা মামলা দিয়ে 2010 সালে তাকে গ্রেপ্তার করে কারাগারে আটকিয়ে ভারতের প্রেসক্রিপশনে ইনজেকশনে বিষ দিয়ে হত্যা করলো। আপনার মানবতা, আপনার সুশীলগিরি তখন কোথায় ছিল বলেন আমাকে? এদেশে গান বাজনা হয়, কেমন বাপের বেটা গিয়ে যাত্রা বন্ধ করেন তো, কেমন বাপের বেটা গিয়ে আপনি গিয়ে এদেশে অশ্লীল নৃত্য হয়, বেহায়াপনা ছড়াচ্ছে, ওগুলো বন্ধ করেন তো, সাফাত দাঁত হয় নাকি? আর আপনি সব জায়গায় সর্বক্ষেত্রে এসে শুধু কোরআনের অনুষ্ঠানে বাধা দেন, কোরআনের অনুষ্ঠানগুলো বন্ধ করে দেন। শুনে রাখেন, আবু জাহেল কোরআনে বাধা দেওয়ার কারণে কাফের। একথা বলে না কেন? ওর নাম ছিল আবুল হাকাম। আবু মানে পিতার, হাকাম মানে বুদ্ধির পিতা। যেমন তেমন বুদ্ধি না, হামান টাকর কাছে ফেলছিল, এত বুদ্ধি ছিল। এই আবু জাহেল কাফের ছিল, কোরআন মানে নাই, অস্বীকার করেছে, রসুল দাওয়াত দিয়েছে মানে নাই, বলছে সময় হোক, অথচ রসুলকে মারার পায়তালা প্রাণ করেছিল। ও বাংলার মুসলমান, আবু জাহেল যদি কোরআনে বাধা দেওয়ার কারণে কাফের হয়, এই বাংলাদেশে আজও যারা নতুন করে আবু জাহেলের ভূমিকা নিচ্ছেন, তাহলে আবু জাহেল যা, আপনিও তা। আশা করছি আপনি আমার বক্তব্য ভালো করেই বুঝেছেন, বাস কোন দিক দিয়ে গিয়েছে। একথা বলে না কেন? আমার বন্ধুরা খেয়াল করবেন, আজ যারা দুনিয়ায় কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে এরকম করে উঠে পড়ে লেগেছেন, আমি আপনাকে এবার স্মরণ করাচ্ছি স্পষ্ট ব্যাখ্যা। আল্লাহ পাক বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
এখানে আলেম দ্বারা আছে, জিজ্ঞাসা করেন, নুন শব্দটা দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার দার্শনিক, গবেষক, শিক্ষাবিদ, ডক্টর, প্রফেসর সবার গবেষণার মধ্যে অন্তঃকরণে আমার আল্লাহ তালা মেরে দিলেন। কারণ এই শব্দটা হচ্ছে হরফে মুখাত্তাত। এরকম শব্দ আপনি কোরআনে কারিমের 29 জায়গায় পাবেন, বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত। কোন জায়গায় দেখবেন আলিফ লাম মিম, কোন জায়গায় দেখবেন হা মিম, কোন জায়গায় দেখবেন ইয়াসিন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ 29 জায়গায় এই শব্দগুলো দিয়ে কেতাবটাকে সাজিয়েছেন। দ্বিতীয় নাম্বার আয়াতে স্টপে আমার আল্লাহ ডাক দিয়ে বলছে, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, শপথ কলমে যা দিয়ে লিপিবদ্ধ করা হয় এটারও শপথ, কসম। তার মানে আমার আল্লাহ এই জায়গায় কলমের শপথ খেয়েছেন। একথা বলেন কেন? এই পৃথিবীর ময়দানে মুফাসসিরেরা ব্যাখ্যা দিয়েছে, সবার প্রথম আমার আল্লাহ কলমকে বানালেন। কলমকে বানানোর পরে ডাক দিয়ে বলছে, কলম তুমি লিপিবদ্ধ করো। কলম বলছে, মালিক কি লাগবো? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, কলম এখন থেকে শুরু করে কিয়ামত আগ পর্যন্ত এ জমিনে যা হবে সব তুমি লিখতে থাকো। কলম কিন্তু লিপিবদ্ধ করছে। একথা বলে না কেন? আপনি ইসলামের বিরুদ্ধে যাচ্ছেন, আপনি কোরআনের বিরুদ্ধে যাচ্ছেন, কলমের সাইন দিয়ে ডক্টর জাকির নায়েক স্যারের অনুষ্ঠান বন্ধ করে দিচ্ছেন, আপনি কোরআনের মাহফিল বন্ধ করছেন, আলেমদের নামে মিথ্যা মামলা দিচ্ছেন, সব কিন্তু কলম দিয়ে লিপিবদ্ধ করছেন। কথা বলে না কেন? আমার আল্লাহ ওই কলমের শপথ খেয়েছে, আর কলম কিন্তু লেখা শুরু করেছে।